হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. তো বন্ধুরা, আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামা বাড়ির উদ্দেশ্যে। আমি, তোমাদের দাদা ভাই আর আমার দুটো ননদ। তো মামা বাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো বেশি দূর না, মাঠের এই পার ওই পার, মাঠের ওই পারে আমাদের বাড়ি আর মাঠের এই পারে আমাদের বাড়ি, মাত্র পাঁচ মিনিট লাগে। তো প্রায় মামা বাড়ি চলে এসেছি। আর আমার দিদা অনেক ছাগল পোষে, তার জন্য ছাগল যাতে বেরিয়ে না যায় তাই গেটটা এইভাবে মশারিতে ঘিরে রেখেছে। আমরা সবাই মিলে চলে এসেছি আর গিয়ে দেখি রান্না কমপ্লিট। চিকেন বিরিয়ানি হয়েছে আর চিকেন কষা। উফ, আমি আর লোভ সামলাতে না পেরে মাকে বললাম, মা তুমি তাড়াতাড়ি রেডি করে আমাদের খেতে বসিয়ে দাও। তো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর চিকেন বিরিয়ানিটা মামি আর মা মিলে দুজনে মিলে করেছে, তা খুব সুন্দর খেতে হয়েছে, পুরো দোকানের মতো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো দেখো তোমাদের দাদা ভাই সোনাকে নিয়ে কোলে নিয়ে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই বন্ধুরা।